এখন তো কাঁচা আমের সিজন, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে নেন এরকম আমের ঝুড়ি আচার। এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। আমি প্রায় প্রত্যেক বছরই কাঁচা আম দিয়ে ঝুড়ি আচার তৈরি করি। তো আমি আজকে গাছ থেকে অনেকগুলো কাঁচা আম পেড়ে নেব। এই আমগুলো দিয়ে আমি ঝুড়ি আচার তৈরি করব। আমার আম নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, কারণ ঝুড়ি আচার করতে গেলে পরবর্তীতে কিন্তু আম ধোয়া যায় না, এতে করে আম থেকে অনেক পানি বের হয়। তাই আগে আমগুলোকে পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমগুলো আমি ছিলে নেব। এই কাজটা আমি আজকে বটির সাহায্যে করছি, কারণ বটি দিয়ে আমগুলো কুচু করতে আমার কাছে বেশি সহজ মনে হয়। তো তোমরা যারা গ্রেটার দিয়ে কুচি করতে চাও তো করতে পারো, তবে গ্রেটার দিয়ে আম কুচি করলে সে আমগুলো একদম বেশি মিহি হয়ে যায়, যার ফলে ঝুড়ি আচারটা তেমন ভালো হয় না। একটু মোটা মোটা থাকলে সেই আমগুলো দিয়ে ঝুড়ি আচার তৈরি করলে বেশি স্বাদ হয়। তা আমি কাজটা বটি দিয়ে কিভাবে করছি তোমরা তো দেখতেই পাচ্ছ, এখানে বোঝানোর মতো কিছুই নেই, শুধুমাত্র চোখে দেখা দেখলে হবে। তো এইভাবে আমি সবগুলো আম কুচি করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ, এটা আমি একটু মোটা মোটা করে কুচি করেছি যাতে করে একটু মোটা হয়। এবার এবার আমগুলো আলুর মতো করে একটু কুচি করে নেব। এই যে আমার এতটুকু আম হয়েছে। এবার আমি বাকি কাজটা একটা প্লেটের মধ্যে আমগুলো নিয়ে তারপর উপর থেকে দিয়ে দেব প্রথমে লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি, সামান্য ভাজা পাঁচফোড়নের গুঁড়া, ভাজা শুকনা মরিচের গুঁড়া, রান্নার রেগুলার গুঁড়া মরিচ। তো সব কিছু দিয়ে এবার হাত দিয়ে আমি ভালো করে সব মিশিয়ে নেব। অনেকে ঝুড়ি আচার তৈরি করতে বাটা সরিষা দেয়, তবে বাটা সরিষা দিলে আমার কাছে ভালো লাগে না। এটা অনেক দিন রাখার ফলে এটার নিচে তলানিতে যে জমে থাকে এবং শেষে আচারটা নষ্ট হয়ে যায়। এজন্য আমি ঝুড়ি আচার তৈরি করতে বাটা সরিষাটা ব্যবহার করি না, আপনারা চাইলে করতে পারেন। এবার ট্রেতে সামান্য তেল ব্রাশ করে আমকচিগুলো দিয়ে রোদে একদিন শুকিয়ে নিলে এটা একদম শুকিয়ে যাবে। তো এই যে আমার আমের ঝুড়িগুলো শুকানো হয়ে গেছে। এবার আমি বাকি প্রসেসটা করে নেব। তার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। যেহেতু আমি পাঁচফোড়নের গুঁড়া আগেও দিয়েছি সেজন্যই অল্প একটু পাঁচফোড়ন দিলাম। এবার শুকনা মরিচ দিয়ে এটাকে নামিয়ে নিলাম। এবার একটা ঝাড়ে আমের ঝুড়িগুলো প্রথমে ঢুকিয়ে নেব। এরকম কাঁচের বয়মে করে ঝুড়ি আচার সংরক্ষণ করলে এক বছরও এই আচার নষ্ট হয় না।
এবার রান্না করা তেলটা উপর থেকে দিয়ে দেব। যেহেতু এই আচারটা তেলে ডুবো ডুবো থাকে, সেই জন্য এই আচারটা এক বছরেও নষ্ট হয় না। তো আজকের মতো এখানে বিদায় নেব। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।